আসসালামু আলাইকুম। এটি হচ্ছে মেট্রো রেলের 336 নাম্বার পিলারের সামনের দৃশ্য। ঢাকার আগারগাঁয়ের তালতলার সেই ভাইরাল মিজান ভাইয়ের গরিবের বুফের সামনের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিকালবেলা হওয়ার কারণে খাবার একদম শেষ, তারপরও শত শত মানুষ অপেক্ষা করছে কখন আবার খাবার রান্না করে খাওয়ানো হবে। অনেকে টোকেন নিয়ে রেখেছে, সবাই অপেক্ষা করছে খাবারের জন্য। দেখতে পাচ্ছেন দিন দিন এখানে কতটা মানুষ বৃদ্ধি পাচ্ছে। আর পাশে অনেকগুলো কোল্ড ড্রিঙ্কসের দোকানও বসে গেছে, এখান থেকে যেন কোল্ড ড্রিঙ্কস কিনতে পারে। এদিকে মিজান ভাই শত ব্যস্ততার মাঝেও সংবাদকর্মী এবং ইউটিউবারদেরকে সময় দিচ্ছেন। তবে উনি একটা বিষয় নিয়ে খুব বিরক্তিকর প্রকাশ করেছে যে ওনাকে নিয়ে অনেকে নেগেটিভ সংবাদ পরিবেশন করছে। এই কারণে উনি ইউটিউবারদের উপর অনেক বেশি ক্ষুব্ধ। উনি বলে দিয়েছেন, আপনারা আর আমার এখানে আসবেন না। বারবার উনি ক্ষুব্ধ হয়ে এই কথাটি বলছে। তারপরও অনেকে ওনার নামে বাজে সংবাদ পরিবেশন করছে। আমি এটা বলবো, উনি চেষ্টা করে যাচ্ছেন মানুষদেরকে কম টাকার মধ্যে ভালো খাবার দেওয়ার। সেটাকে আমরা পজিটিভ দিক থেকে দেখার চেষ্টা করি, এটা সবার কাছে আমার প্রত্যাশা।